দর্শক বিন্দুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি কিভাবে কামিজের ভিতরে কাপড় দিয়ে সবুদাম তৈরি করতে হয়। তাই যে আমার দেখে নিন, এই যে সবুদামগুলা আমরা যখন কাপড় দিয়ে সবুদাম তৈরি করব তখন এইগুলা দিয়েই কাপড় বুদামগুলো বেঁধে নিব। অনেকে দেখা গেছে ঘরে বসে নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে চায়, বা এই যে কামিজের সামনে এরকম একটা বর্ডার দিয়ে এখানে বুদাম দিতে চায়, দেখা গেছে কিভাবে বাঁধতে হয় তারা পারে না। সেজন্য আমি তাদের জন্য আজকে নিয়ে আসছি কিভাবে কাপড় দিয়ে সবুদাম তৈরি করতে হয়। তা চলুন আজ দেখাচ্ছি কিভাবে সবুদাম কাপড় দিয়ে পেঁচিয়ে সেলাই করতে হয়। তা প্রথমেই একটা টুকরা কাপড় নিয়ে নেবেন, তারপরে এই বুদামটা এই যে কাপড়ের নিচে নিয়ে এভাবে ধরে এরকম মুট করে ধরে নেবেন। মুট করে ধরে তারপর এই যে এরকম এই যে এভাবে ধরে নিয়ে একটা এরকম প্যাচ দিয়ে নেবেন। প্যাচ দিয়ে তারপরে এই যে সুতা আছে, সুতাটা নিয়ে একটু ডাবল করে ধরলে এরকম ডাবল করে সুতাটা নিয়ে তারপরে এই যে সুতাটা এরকম ধরে এই যে এরকম টাইট করে প্যাচ দিয়ে নেবেন। টাইট করে প্যাচ দিলে এই যে দেখবেন, তারপরে এই যে বুদাম বান্ধা হয়ে গেল। এখন আমি এই কাপড়টা কেটে নিব। এই যে দেখেন কীভাবে আমি বুদামটা তৈরি করে ফেললাম। এই যে এভাবে বুদামটা বেঁধে তারপরে এই যে আপনি যেখানে বুদামটা ডিসপ্লে করতে চান তখন এই যে এখানে দিয়ে নেবেন। এই যে এইভাবে বুদামগুলো তৈরি করে নিজেদের ইচ্ছা মতো হাতায় গলায় সেলাই করে নেবেন, তাহলে জামাটা আরও অনেক সুন্দর লাগবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা সেলাই করে নেবেন। এই যে প্রথমে কাপড়টা ধরে এই যে এভাবে মাঝামাঝি মেজারমেন্ট করে নিচ থেকে সুইটা উঠিয়ে তারপরে প্রথমে নিচের অংশ থেকে একটু কাপড়, তারপরে এই যে বুদামের অংশে এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আপনারা পুরাটা সেলাই করে নেবেন। এভাবে সেলাই করে নিলে আর বুদামটা কখনো ছুটবে না।
তা আশা করি আপুরা বুঝতে পারছেন, এটা কঠিন কিছু না, খুব সহজভাবে বোতামটা আমি সেলাই করে নিলাম। এই যে তারপরে সুইটা নিচের দিকে দিয়ে এই যে এখন আমি সুতাটা কেটে ফেলবো। এই যে একটা গিট্টু দেওয়া না লাগবে, নাহলে বোতামটা আবার খুলে যাবে। এই যে দেখেন আমি কি সুন্দর করে লাগিয়ে নিয়েছি, এই যে আর খুলবে না। এই যে আমাদের বোতাম সেলাই করা হয়ে গেছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফেসবুক হলে ফলো আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো ভিডিও বা কোনো প্রশ্ন জানতে ইচ্ছা করে তাহলে আমাকে প্রশ্ন করবেন, বা যদি কোনো নতুন নতুন ভিডিও আপনাদের মনে প্রশ্ন জাগে যে আমার এই ভিডিওটা লাগবে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তীতে ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।